বন্ধুরা, অধিকরণ কারক এবং অপাদান কারক থেকে বারবার প্রশ্ন আসে এবং এই দুটি কারকের মধ্যে পার্থক্য কি আমরা আজকে সহজেই আমরা খুঁজে বের করব। অধিকরণ কারক হলে প্লাস হয়, অধিকরণ কারক প্লাস আর অপাদান কারক মাইনাস, অধিকরণ কারক প্লাস অপাদান কারক মাইনাস। উদাহরণগুলো তো উদাহরণগুলোতে আমরা একটু খেয়াল করব যে কোনটা প্লাস কোনটা মাইনাস হয়েছে। গাড়ি স্টেশনে আসে, গাড়ি স্টেশনে আসে মানে গাড়িটা স্টেশনে আসে, বিদ্যমান আছে, তার মানে যুক্ত আছে। তাহলে গাড়িটি স্টেশনে আসে, তাহলে এটা প্লাস, তাহলে প্লাস হলে কি হচ্ছে, এটা হচ্ছে অধিকরণ কারক, তার মানে গাড়িটি স্টেশনে আসে। গাড়িটি স্টেশন ছেড়েছে, গাড়িটি গাড়ি স্টেশন ছেড়েছে, তার মানে স্টেশনে কিন্তু আর নাই, স্টেশনটা ছেড়ে গিয়েছে, তার মানে গাড়ি স্টেশন ছেড়েছে, তার মানে মাইনাস হয়ে যাচ্ছে। সুতরাং এটা হচ্ছে এটা হচ্ছে কি অপাদান কারক। তাহলে এখানে গাড়ি স্টেশনে আসে, এটা প্লাস থাকা বোঝানোর কারণে এটি অধিকরণ কারক। গাড়ি স্টেশন ছেড়েছে মাইনাস হওয়ার কারণে এটা হচ্ছে অপাদান কারক। পরের উদাহরণে গাড়িটি ঢাকা থেকে বরিশাল গিয়েছে, গাড়িটি ঢাকা থেকে বরিশাল গিয়েছে, তাহলে গাড়িটি ঢাকা থেকে, তার মানে ঢাকা মাইনাস হয়েছে, ঢাকায় কিন্তু আর গাড়িটা নাই। তাহলে গাড়িটি ঢাকা থেকে বরিশাল গিয়েছে, তাহলে ঢাকা যেহেতু গাড়ি নাই, সুতরাং ঢাকা হচ্ছে এখানে কি মাইনাস, মাইনাস মানে এখানে অপাদান কারক। আর বরিশাল গিয়েছে মানে তার মানে বরিশালে গিয়ে যুক্ত হয়েছে, আর বরিশালে যে গিয়ে যখন যোগ হবে তখন কি হবে, অধিকরণ কারক হবে, তার মানে বরিশাল এখানে অধিকরণ কারক। পরের উদাহরণে দেখি, বাংলাদেশে রোহিঙ্গা আছে, বাংলাদেশে রোহিঙ্গা আছে, তার মানে রোহিঙ্গা আছে, আছে মানে যোগ, তার মানে যোগ মানে এখানে বোঝাচ্ছে অধিকরণ কারক, যোগ বোঝালে অধিকরণ আর মাইনাস হলে অপাদান বোঝায়। বাংলাদেশে রোহিঙ্গা আছে এটা যোগ বোঝাচ্ছে, তার মানে আছে, তার মানে এটা যোগ অর্থাৎ অধিকরণ কারক। আর বাংলাদেশ থেকে রোহিঙ্গা চলে গেছে, তার মানে বাংলাদেশে কিন্তু রোহিঙ্গা নাই, চলে গেছে, চলে যাওয়া মানে মাইনাস হওয়া অর্থাৎ বিয়োগ হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে বাংলা এই বাংলাদেশ হচ্ছে এখানে অপাদান কারক অর্থাৎ মাইনাস হয়েছে। ধন্যবাদ।